রাণী মা দেখতে পাচ্ছ আস্তে আস্তে এগিয়ে চলেছে নিরঞ্জনের পথে। ভাবলাম তোমাদের একদম লাইভ করে দেখাই, যারা দেখছো সরাসরি যুক্ত হয়ে যাও, এক্ষুনি রানীমাকে দেখতে পাবে তোমরা একদম সামনে। আচ্ছা, দাঁড়িয়ে পড়েছে। সিংহ মামাকে দেখতে পাচ্ছি এখন আমরা। কান টানগুলো ভেঙে গেছে সামনে। পায়ে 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 হাত না না, এখান দিয়ে দেখা যাচ্ছে না, একটুখানি দূরে যেতে হবে। এখান দিয়ে সাইকেল ফাইকেল দেখা। বাপরে বাপ, মাকে এখান দিয়ে দেখাই তো মুশকিল। দেখাবো। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাব অবশ্যই। এই জায়গাটা অনেক লোক হয়ে গেছে, ওই জন্য যাওয়াটাই যাচ্ছে না। না যাচ্ছে, একটু সাইড দিন, একটু সাইড দিন। আরে বাবারে, তো এই হচ্ছে রাণী মা। এগোলে একটুখানি ভালো হয় না?
এবছর ওই হাতটা কোনটা একটু মানে বেশি বাইরে ছিল বলে বার করতে অসুবিধা হচ্ছিল।
কি
কোন হাতটা একটুখানি বেশি বেঁকা হয়েছে, ওই জন্য বার করতে অসুবিধা হচ্ছিল যখন বার করছিল পূজা মণ্ডপ থেকে।
ভেঙে গেছে।
হাতের এখান থেকে দেখা মানে হাতের ওপরটা ভেঙে গেছে, আর কোন হাতটা একটু বেশি বেঁকা টাইপের হয়েছে বুঝেছো, মানে বেশি ঝুলে ছিল। এই যে এই হাতটা মনে হয়, এই হাতটা। হ্যাঁ, ওটা মানে আঙুলটা ভেঙে গেছে ওখান দিয়ে।
এই ড্রোনটা কোথায় আসছে? ড্রোনটা কোথায় এসে যাবে?
হ্যাঁ, রাণী মা লাইভ।
হ্যাঁ।